আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম দ্বিতীয় পত্র। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রথম অধ্যায় কমন কিছু এমসিকিউ দেখাবো, সো মনোযোগ সহকারে সকলেই দেখে নাও। দেখো, প্রথমেই হচ্ছে সমাজবিজ্ঞানী শার্ল টোলে তার কমন হিউম্যান নিডস গ্রন্থে কয়টি মৌলিক মানবিক চাহিদার কথা উল্লেখ করেছেন? ছয়টি। প্রধান মৌলিক মানবিক চাহিদা কোনটি? খাদ্য। খাদ্য ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না, তাই এটাকে মৌলিক মানবিক চাহিদা, প্রধান মৌলিক মানবিক চাহিদা বলা হয়। আচ্ছা দেখো, এই অধ্যায়ের কিছু ট্রিক্স। কোনো কিছুর প্রয়োজন পূরণের বিশেষ তাগিদ অনুভব করা হলো চাহিদা। মূল মানবিক চাহিদা প্রথম এবং সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হলো খাদ্য। মানব জীবনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মৌলিক চাহিদা বস্ত্র। মানব সভ্যতা প্রধান নির্দেশক ও নিদর্শন বস্তু। খাদ্য, বস্তু, বাসস্থানের পর মৌলিক মানবিক চাহিদা হলো শিক্ষা। দেহ, মন ও আত্মার বিকাশই হলো শিক্ষা। একটি গুরুত্বপূর্ণ মৌলিক মানবিক চাহিদা হলো চিকিৎসা। তারপর দেখো একটি উদ্দীপক, স্বল্প আয়ে মরিয়ম বেগম ছেলে মেয়েদের নিয়ে ঢাকার এক বস্তিতে বসবাস করছেন। মরিয়ম বেগমের শরীরে নানা রোগের লক্ষণ প্রকাশ পেলেও অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না। দেখো, উদ্দীপকে মরিয়ম বেগম কোন কোন মূল মানবিক চাহিদা পূরণে ব্যর্থ? বাসস্থান ও চিকিৎসা। তারপর দেখো, কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে? কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে? শার্ল টোলে। দেখো, মৌলিক মানবিক চাহিদা মূলত কত ধরনের? ছয় ধরনের। দেখো, কোন মূল মানবিক চাহিদাটি বেশি গুরুত্বপূর্ণ? খাদ্য। খাদ্য হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ মূল মানবিক চাহিদা। মানুষের মৌলিক মানবিক চাহিদা পূরণের প্রধান অন্তরায় অতিরিক্ত জনসংখ্যা। দেখো আরেকটি উদ্দীপক, নুরুল হক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন। সে নতুন কিছু করে স্বাবলম্বী হতে চায়, তাই সে বাড়ির পাশে পতিত জমিতে সবজি উৎপাদন ও পুকুরে মাছ চাষ শুরু করেন। উদ্দীপকে নুরুল হকের পদক্ষেপ কোন মূল মানবিক চাহিদা পূরণে ভূমিকা রাখে? খাদ্য। তারপর দেখো আরেকটি উদ্দীপক, ক্লাসে জাহিদ তার শিক্ষককে জানায় বোর্ডের লেখা দেখা যাচ্ছে না। তার রুগ্ন দেহ ফ্যাকাশে চেহারা দেখে শিক্ষক জাহিদকে বললেন, তোমার বাবাকে বলবে চোখের ডাক্তারের নিকট নিয়ে যেতে। জাহিদের সমস্যাটি কোন মূল মানবিক চাহিদা পূরণের অন্তরায় থেকে উদ্ভূত হয়েছে? চিকিৎসা। জাহিদের সমস্যা সমাধানের প্রয়োজন শাকসবজি খাওয়া, ছোট্ট মাছ খাওয়া। তারপর দেখো, নিচের কোনটি মানবিক চাহিদা? নিচের কোনটি মানবিক চাহিদা? খাদ্য আর হচ্ছে শিক্ষা, এই দুটাই হবে মানবিক চাহিদা।
দেখো, কোনটি মানুষের কর্মস্পৃহা পুনরুজ্জীবিত করে? চিত্র বিনোদন। চিত্র বিনোদন মানুষকে কর্মস্পৃহা এবং পুনরুজ্জীবিত করে। তারপর দেখো, সমাজবিজ্ঞানী টুলের মতে মৌলিক মানবিক চাহিদা কত প্রকার? ছয় প্রকার, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। দেখো, শিশুর মানসিক বিকাশের জন্য সবচেয়ে বেশি দরকার শিক্ষা। তারপর দেখো, রহিম প্রাকৃতিক দুর্যোগ, হিংস্র জন্তুর আক্রমণ, অসামাজিক ব্যক্তিদের উপদ্রব, রোদ বৃষ্টির তাপ, শীত প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য একটি বিশেষ স্থানে বাস করে। উদ্দীপকে কোন মূল মানবিক চাহিদার কথা বলা হয়েছে? বাসস্থান। উক্ত মূল মানবিক চাহিদার চাহিদাটির কোনটির সাথে সম্পর্কিত? কোনটির সাথে সম্পর্কিত? বিশ্রাম আর হচ্ছে বিনোদন। খাদ্যর পূরণজনিত প্রধান সমস্যা কোনটি? পুষ্টিহীনতা। তারপর দেখো, সুস্থভাবে জীবন ধারণের জন্য কিছু মূল মানবিক চাহিদা পূরণ অপরিহার্য। এই ধরনের চাহিদা মূলত কয় ধরনের? ছয় ধরনের। ঘুম কোন ধরনের চাহিদা? ঘুম হচ্ছে মৌলিক চাহিদা। কোনটি সামাজিক নিরাপত্তা বেষ্টনীর উদাহরণ? প্রবীণ ভাতা। মৌলিক মানবিক চাহিদার ধারণা। সামাজিক জীব হিসাবে বেঁচে থাকার জন্য মানুষকে পূরণ করতে হয় বহুমুখী চাহিদা। মৌল মানবিক চাহিদায় সমন্বয়ে ঘটেছে মূল ও মানবিক চাহিদার। খাদ্য গ্রহণ না করলে মানুষের পক্ষে বেঁচে থাকা অসম্ভব। কমন হিউম্যান নিডস গ্রন্থটির রচয়িতা শার্ল ট্রোলে। মৌলিক মানবিক চাহিদা চিরন্তন ও সর্বজনীন। মৌলিক মানবিক চাহিদাগুলো অপ্রতিরোধ্য। মৌলিক মানবিক চাহিদা অন্যতম বৈশিষ্ট্য এর অপরিহার্যতা। তারপর দেখো, মৌল মানবিক চাহিদায় কি কি বিষয়ে সমন্বয় ঘটেছে? মৌল ও মানবিক। সামাজিক জীব হিসেবে বেঁচে থাকার জন্য মানুষকে কি পূরণ করতে হয়? বহুমুখী চাহিদা। নিচের কোনটির অভাবে মানুষের বেঁচে থাকা অসম্ভব হয়ে পড়ে? খাবারের অভাবে। কোন ব্রিটিশ সমাজবিজ্ঞানী চাহিদার সংজ্ঞা করেছেন? Gordon Marshall. শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করেছি। এরকম যারা সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই দেখো।